শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপের নয় দফা দাবি উপস্থাপন অনুষ্ঠিত। বগুড়া টিএমএসএস কনভেনশন হলে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, আহ্বায়ক স্কোপ বগুড়া জেলা শাখা, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বগুড়া জেলা শাখা। এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, চেয়ারম্যান শ্রম সংস্কার পরিষদ। বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুল গফুর, সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি। আর উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী, আনোয়ার হোসেন, মোহাম্মদ আব্দুল কাদের হাওলাদার, মোহাম্মদ সাদুজ্জামান বাদশাহ, মোহাম্মদ আহসান হাবিব বুলবুল, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু, প্রচার ও প্রকাশনা সম্পাদক সহ রাজশাহী বিভাগীয় নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন বগুড়া জেলা শ্রমিক দলের সিনিয়র সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল কবির, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এস আলম, জাতীয়তাবাদী শ্রমিক দল বগুড়া জেলা শাখা। বগুড়া শহর শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুল হুদা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আহসান সাব্বির সোহাগ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হায়দার আলী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাফরুজ্জামান ওমেক্স, বগুড়া সদর থানা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক আহমেদ সহ বিভিন্ন বন্দর ও ওয়ার্ড শ্রমিক দল ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বলছে, কর্মক্ষেত্রে তাকে শাস্তি দিতে হবে মালিকের, যেমন সেটি যেমন করতে হবে। একশো একুশ অনুসারে আজীবন আয়ের সমান ক্ষতিপূরণ তার পরিবারকে দিতে হবে। এদেশের যারা শ্রমজীবী মানুষ, সেই শ্রমজীবী মানুষেরই সন্তান, ভাই বোন, তারাই প্রবাসে যেও আবার কষ্টকর জীবনযাপন করছে, তারা জীবন হারাচ্ছে, তারা লাঞ্ছিত হচ্ছে, তারা আমার দেশে এয়ারপোর্টে লাঞ্ছিত হচ্ছে, কিন্তু মর্যাদা পাচ্ছে না। আমরা বলছি যে প্রকৃতপক্ষে যারা সম্পদ কর্মচারী ঐক্য পরিষদের এই নয় দফা যে যৌক্তিক, সেই বিষয়টি কোন আমরা স্মরণ করেছি। সেই স্মরণের সময় আমাদের নিশ্চয় মনে পড়েছে যে এই জুলাই আন্দোলন।
প্রকৃত চিত্র সেখানে তুলে ধরেছেন। এবং এই শ্রম সংস্কার কমিশন ঐক্যমতের কথার সময় ছয়টা কমিশনকে ডেকেছে, সেখানে শ্রম সংস্কার কমিশনকে ডাকে নাই। তার মানে আমরা বুঝতে পারছি সরকার দাবি হয়, এই দাবিগুলো আপনাদের দাবি হয়, তাহলে এই দাবি আদায়ে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সামনের দিনগুলোতে সারা দেশে মানববন্ধন সভা সমাবেশের পাশাপাশি প্রয়োজনে রাস্তা নিচে মহাকর্মসূচির দিকেও যদি যেতে হয়, সেই কর্মসূচি বাস্তবায়নে আপনাদের ভূমিকা কি হবে? আপনারা সেই
তার সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছি। বিষয়টা হচ্ছে যে আমার কেন্দ্র কমিটি বাহাত্তর ঘন্টা একটা আন্দোলনের ডাক দিয়েছিল। আসলে অত্যন্ত দুঃখের, আমাদের কর্মময় জীবনে আমি পঁচিশ বছর ড্রাইভিং পেশায় ছিলাম, দেশে কিন্তু শ্রম বিক্রি করতে হয়। তাই নেতৃবৃন্দকে আমি অনুরোধ রাখবো যে পরিবহনের যে সমস্ত ওনাদের অনেক টাকা প্রভিডেন্ট ফান্ডের টাকা বকে আছে, আপনারা বেতন পাইছেন, কিন্তু আমাদের প্রতি কোন রকমের সরকারের কোনো সহযোগিতা নাই। তাই।
পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। শহীদ।
এবং সেই জন্য শ্রম খাতের সংস্কারের জন্য একটি কমিশন গঠন সরকার গঠন করেছিল। আমাদের মাঝে সেই শ্রম সংস্কার কমিশনের চেয়ার প্রধান তিনি।
আরেকটা কথা কেন বলছেন, যমুনা সেতুর ফলে আপনারা সুফল পাচ্ছেন। একটা রাজনৈতিক কথা বলি, উনিশশো চুরানব্বই সাল দশই এপ্রিল যেদিন যমুনা সেতুর ভিত্তিপ্রস্তর করা হয়, একজন তৎকালীন সময়ের ছাত্র নেতা, আমি ছাত্র নেতৃত্ব করতাম এবং কর্মক্ষেত্রে কেবলমাত্র ঢুকেছি, বেগম খালেদা জিয়ার ওই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানের সমন্বয়কারীদের আমি একজন ছিলাম। যমুনার বালুর তীরে তখনকার তখনকার সময় প্রধানমন্ত্রী আসবেন, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সকল সংস্থাকে আমরা কাজে লাগিয়ে বালুগুলাকে যখন পানিতে ভিজাচ্ছিলাম, আমরা বেগম খালেদা জিয়াকে বরণ করার জন্য সিরাজ ওই টাঙ্গাইলের ভরপুর কালিহাতি, পশ্চিম পাশে হলো সয়দাবাদ, আমরা যখন দুটা মাঠে কাজ করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বন্ধুরা আমার, এই উত্তরাঞ্চলকে পিছিয়ে দেওয়ার জন্য তৎকালীন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা যমুনা সেতুর যেদিন ভিত্তিপ্রস্তর হয় ওদিন কিন্তু হরতাল দিয়ে যমুনা সেতু এই কথাটা মনে রাখতে হবে। উত্তরবঙ্গের যে উন্নয়ন, এই উন্নয়নের সমস্ত দ্বার কিন্তু খুলে দিয়েছিল যমুনা সেতুর মাধ্যমে, যেটার ভিত্তিপ্রস্তর থেকে শুরু করে সকল কাজ করে গেছেন বেগম খালেদা জিয়া, বিএনপি সরকার। বন্ধুরা আমার, কিন্তু আপনাদের এই কথাও মনে রাখতে হবে, এই কথাগুলো কিন্তু এখানে এসেছে। আমার জসিম ভাই বলেছেন উত্তরাঞ্চলে অনেক কাজ আমরা নাকি করতে পারি।
এই কপের এবং রেল শ্রমিক দলের সংগ্রাম পরিষদের দাবিতে রাজপথ যখন উত্তাল, সে এই স্বৈরাচারের এরশাদের টাইমে যখন আমরা আন্দোলন করেছিলাম বোনাসের দাবিতে, তখন সরকার বলেছিল যে কিসের বোনাস কিসের কি, আমরা বসতে চাবো না। বাংলাদেশের শ্রমিক যখন গর্জে উঠল, সচিবালয় যখন আমরা ঘেরাও করি, ওই সচিবালয় থেকে অনেক শ্রমিককে পুলিশ যে নির্যাতন করছে, তারপরও আমরা পিছিয়ে যাইনি। ওই মিছিল থেকে ধরে নিয়ে আমি এক মাস কারামুক্ত কারাগারে ছিলাম, ওই ঢাকা কারাগারে। আমার পাশে আমার খুলনার রেল শ্রমিক দলের অনেক নেতৃবৃন্দ যে মারা মারছে, তারপরে আমার হাসান সিদ্দিকী, মতি টিটি, এই বগুড়ার কৃতি সন্তান ছিল তারা, আমরা একসাথে জেলে ছিলাম। তো অতএব আগামীতে যে আন্দোলন আমাদেরকে আপনারা দিবেন, বিশেষ করে আজকে দেখেন কোথায় কক্সবাজার আর কোথায় পঞ্চগড়। আমি তো সেদিনকে একটা দৃশ্য দেখে যে তার এক ড্রাইভারের উক্তি ফেসবুকে দেখে যে কক্সবাজার থেকে তাই গাড়ি চালা যাচ্ছে হলো আপনার পঞ্চগড়ে, তার পঞ্চাশটা যাত্রী নিয়ে তাই যাচ্ছে, কিন্তু তার বেতন ভাতার কথা।
শ্রম সংস্কার কমিশন
আরে পিছন না রে ভাই, মহা মুসিবত।
আমরা সবাই মিলে করেছিলাম। এখানে কমিশনের সদস্যরা উপস্থিত আছেন, যারা রাজিকুজ্জামান রতন এবং অন্যরা।
এ ভাই,
আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি রাজশাহী বিভাগকে এবং শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদেরকে যে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ সবার সামনে তুলে ধরার জন্য একত্রিত করে তারা বিভাগীয় কনভেনশনগুলো করছে।
শালা ভালো কাছে আল্লাহ।
মূলত এই নয় দফা এবং কমিশনের সুপারিশের মধ্যে কোনো পার্থক্য আলোচনা করে এদেশের শ্রমজীবী মানুষের দীর্ঘদিনের বঞ্চনা।
হ্যাঁ, সারা রাত শুনে করতেছে কেরে বুঝছি বড় হাকি তোরা ভাত খাওয়া শুনবো। এই ভাত খাওয়া শোনা যাবে না, নিজের ভাগ্যের উন্নয়ন নিজে করেন। আপনার শ্রমিক, আপনার অধিকার আপনি আদায় করবেন না, কে আপনাদেরকে আদায় করে দেবে? এই সুস্থ লোক তো এখনো দায়িত্ব নিছে। অতএব আজকের এই কনভেনশন।